দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
ভোরের কুয়াশা যেন একটু বেশি ভারী হয়ে নেমে এসেছে বাংলাদেশের আকাশে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ৮০ বছরের বর্ণাঢ্য জীবনের ইতি টেনে তিনি পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। দীর্ঘ কয়েক দশক ধরে যিনি গণতন্ত্রের প্রশ্নে ছিলেন অটল, কারাবাস থেকে শুরু করে ব্যক্তি জীবনের শত প্রতিকূলতা যাকে টলাতে পারেনি এক চুলো, সেই আপসহীন নেত্রী হার মানলেন মৃত্যুর অমোঘ সত্যের কাছে। তার প্রস্থানে অবসান হল বাংলাদেশের রাজনীতির এক গৌরবোজ্জ্বল ও দীর্ঘ অধ্যায়ের।
আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
বাংলাদেশের ভূখণ্ড ছাড়িয়ে আজ পুরো বিশ্বের সংবাদ মাধ্যমগুলোতে শোকের সুর। বিবিসি, সিএনএন থেকে শুরু করে আল জাজিরা সবার শিরোনামে আজ একটাই নাম, বেগম খালেদা জিয়া। দীর্ঘ রোগ ভোগের পর এই মহীয়সী নেত্রীর প্রয়াণে বিশ্ব আজ শ্রদ্ধাভরে স্মরণ করছে দক্ষিণ এশিয়ার তেজস্বী এই নেত্রীকে। বেগম খালেদা জিয়াকে নিয়ে বিশেষ এক প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সাধারণ একজন গৃহিণী থেকে কিভাবে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে উঠলেন সেটি তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। প্রতিবেদনে ৯০-এর দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার ভূমিকার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া তার জীবনের উত্থান পতন এবং রাজনৈতিক সংগ্রামের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আর নেই। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লিভার সিরোসিস সহ দীর্ঘদিনের বহুমুখী অসুস্থতার সঙ্গে লড়াই করে আজ ভোরে মারা গেছেন। রয়টার্স জানায়, স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের আগ পর্যন্ত বেগম খালেদা জিয়াকে লাজুক এবং নিবেদিত প্রাণ হিসেবে বর্ণনা করা হতো। পরে তিনি তার স্বামীর প্রতিষ্ঠিত বিএনপির প্রধান হন এবং দারিদ্র্য ও অর্থনৈতিক পশ্চাৎপদতা থেকে বাংলাদেশকে মুক্ত করার লক্ষ্য অর্জনের প্রতিশ্রুতি দেন। মার্কিন সংবাদ মাধ্যম এপি বলছে, ১৯৮০-র দশকে সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে খালেদা জিয়ার আপোষহীন লড়াই তাকে জনগণের এক শক্তিশালী নেতায় পরিণত করেছিল। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে প্রধানমন্ত্রী হিসেবে বেগম জিয়ার দায়িত্ব পালন এবং কারাবরণ সহ নানা চড়াই উতরাইয়ের কথা গুরুত্বের সাথে উল্লেখ করা হয়েছে। খালেদা জিয়াকে দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী নারী নেতা হিসেবে বর্ণনা করে সংবাদ প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। এছাড়াও সংবাদ প্রকাশ করেছে সিএনএন, the guardian সহ প্রভাবশালী বিভিন্ন মার্কিন গণমাধ্যম।
বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশে একটি শূন্যতা তৈরি হলো, এমনটাই বলেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তারা আরও জানায়, বেগম জিয়া একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন তত্ত্বাবধানের জন্য বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থা এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করেন। খালেদা জিয়ার মৃত্যুকে ঘিরে একাধিক প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। একটি বিশেষ প্রতিবেদনে এনডিটিভি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শোকবার্তা প্রকাশ করেছে। এছাড়া ভারতের সাথে তার আমলের সম্পর্কের চড়াই উতরাই নিয়েও এনডিটিভি বিশ্লেষণ করেছে, যেখানে তাকে দক্ষিণ এশিয়ার রাজনীতির একজন প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে চিত্রায়িত করা হয়েছে। খালেদা জিয়াকে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী উল্লেখ করে তার মৃত্যু সংবাদ প্রকাশ করেছে দ্য হিন্দু। খালেদা জিয়াকে জলপাইগুড়ির পুতুল আখ্যা দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের আনন্দবাজার পত্রিকা। প্রতিবেদনে বলা হয়, রাজনীতিতে ঘোর অনিচ্ছুক এই ফার্স্ট লেডি স্বামীর মৃত্যুর পর নিজেই নিজের পরিচিতি তৈরি করেছিলেন। খালেদা জিয়াকে এক অসাধারণ ব্যক্তিত্ব উল্লেখ করে সংবাদ প্রকাশ করেছে ইটিভি ভারত, যার শিরোনামে বলা হয়, কয়েক দশক ধরে বাংলাদেশের রাজনীতিতে আধিপত্য বিস্তার করেছিলেন এই নেত্রী। পাকিস্তানের গণমাধ্যমগুলোতেও বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরটি গুরুত্ব পেয়েছে। ডন জানিয়েছে, বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মঙ্গলবার সকাল ৬টায় ফজরের নামাজের ঠিক পর ইন্তেকাল করেছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং সকলকে তার বিদেহী আত্মার জন্য প্রার্থনার অনুরোধ করছি। এছাড়াও Geo News, Hindustan Times, the Indian Express ছাড়াও অন্যান্য গণমাধ্যমেও বেগম জিয়ার মৃত্যুর খবর জানানো হয়।